ধর্ম যার যার, উৎসবও তার তার, কিন্তু ছুটি সবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সম্পূর্ণ একটি এলোমেলো ভিডিও নিয়ে এসেছি, জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো কিছুদিন আগেই তো পূজা গেল, আর পূজাতে এবার টানা 3 দিনের ছুটি ছিল। তো সেই ছুটিতে চলে গিয়েছিলাম বাড়িতে। তো আমি যেহেতু অনেক দূরে থাকি, আমার তো মাঝে মধ্যে মনে হয় যে আমি মানে প্রবাসীদের মতো প্রবাসে আছি, শুধু তাদের সঙ্গে পার্থক্য একটাই যে তাদের পাসপোর্ট ভিসা লাগে, আমার পাসপোর্ট ভিসা লাগে না, এইটুকুনি যা তফাৎ। তাছাড়া আমারও মানে বাড়ি যেতেই চলে যায় 2 দিন। বাড়ি গিয়ে প্রথমেই আমি ভোরবেলা চলে যাই ছাদে। ছাদে গিয়ে চারপাশের পরিবেশটা দেখি, যেহেতু প্রচুর বৃষ্টি চলছিল পূজার মধ্যে, তো ভেজা ভেজা পরিবেশটা সবুজ সবুজ খুব ভাল লাগছিল। তারপরেই আব্বুকে দিয়ে দোকান থেকে নিয়ে আসাই এই মুচমুচে পরোটা আর ডাল, যেটা আর কি আমার খুবই পছন্দের। আর আমাদের ওখানে সব খাবারের দোকানেই কম বেশি এই পরোটা ডাল পাওয়া যায়, আমার তো ভীষণ পছন্দ। এই জন্য বাড়িতে গিয়েই প্রথমেই আগে আব্বুকে দিয়ে এটা নিয়ে আসাই। তারপরে আমার যে টুকটাক গাছ টাছ এখনও বাড়িতে অবশিষ্ট আছে সেগুলো একটু দেখি। আগে যখন পার্মানেন্টলি বাড়িতে থাকতাম তখন প্রচুর গাছ ছিল আমার, বলতে গেলে ফুলের একটা বাগান ছিল, প্রচুর গোলাপ গাঁদা সবই ছিল। এখন তো বাড়ির অতিথি হয়ে গিয়েছি, এই জন্য এখন আর তার কিছুই অবশিষ্ট নেই। তো পরে আব্বুর সঙ্গে বের হয়েছিলাম একটু মার্কেটে যাব জন্য। তো বাসা থেকে বের হয়েই দেখতে পাই যে এই আখের রসের আর কি ভ্যানটা। আমি এক প্রকার খাবো না বলেছিলাম, কিন্তু আব্বু খুব জোর করে খাওয়ায়, কারণ নর্মালি এটা আমার খুব পছন্দের। তো আব্বুর অনেক জোরাজোরির কারণে আর কি এটা খেয়েছিলাম। বৃষ্টি যেমন ছিল, গরমও কিন্তু অবশ্য এখনও প্রচুর গরম আছে। পরে মার্কেটে গিয়ে কাজকর্ম সেরে এসে আবার সন্ধ্যায় চলে যাই ফ্রেন্ডের সঙ্গে মিট করার জন্য। তো আমাদের ওখানে একটি মাত্র রেস্টুরেন্ট আছে যেখানে আর কি বসে একটু কথা বলা যায়, গল্প করা যায়। তো সেখানে যে বিভিন্ন রকম খাবার অর্ডার করেছিলাম, খাচ্ছিলাম আর গল্প করছিলাম। দুটো দিনের জন্য গিয়েছিলাম, বিভিন্ন রকম ব্যস্ততায় আসলে সময় চলে যায়, ভিডিও ওইভাবে করা হয়নি। তারপরেও যা টুকটাক একটু 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিডিও রেখেছিলাম, সেটাই আর কি এই জোড়াতালি লাগিয়ে আর কি একটু ভিডিও করলাম আপনাদের জন্য, আমারও স্মৃতি হিসাবে থেকে যাবে। আর ইতোমধ্যে কথা বলতে বলতে রওনাও হয়ে গিয়েছি। এই তো পদ্মা সেতু পার হয়ে আসছি, তার মানে আমার জেলাও ছেড়ে আসছি অনেক আগেই। কি আর করার, এটাই জীবন, এটাই বাস্তবতা। জীবনের তাগিদে, জীবনের প্রয়োজনে বাড়ি থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হয়। আর কত মানুষ তো প্রবাসে থাকে, তারা তো বছরের পর বছর বাড়িতে আসতে পারে না। আজকে এ পর্যন্তই।